ইব্রাহিম আলাইহিস সালামরে পোড়ানোর জন্য নমরুদ বিশাল আগুন বানাইছে। এই আগুন এত বড় আগুন ছিল, বর্তমান বিশ্বে প্রযুক্তির জগতেও এমন কোন ফায়ার সার্ভিস তৈরি হয় নাই যা মাসের পর মাস পানি ঢাইলা সেই আগুন নিভেতে পারবে, এরকম আগুন জ্বালাইছিল সে। সেই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিছে। মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে একেবারে আগুনের গহ্বরের নিচে, বাহিরের থেকে দেখা যাচ্ছে না ইব্রাহিম আছে না নাই। নমরুদ তো খুশিতে ঘুড়ি উড়ায় যে দিছি ইব্রাহিম রে শেষ করিয়া, এরপরে ধরবো ওরা আল্লাহরে, আল্লাহরে তো আগে ধরিয়াইছে। জোরে কান্না হজুবিল্লাহ। বাইরের থেকে দেখা যাচ্ছে না, একটা ছোট্ট ব্যাঙ সহ্য করতে পারতেছে না, পাগল হয়ে গেছে ব্যাঙটা। এবার তো হচ্ছে লাভ দেয়, এখান থেকে লাভ দেয়, একা একা নারায় তাকবীর আল্লাহু আকবার কয়, ওর সাথে তেমন করে পাচ্ছে না। ও কয় আল্লাহ তুমি অনুমতি দিলে আমি এই আগুন নিবানোর ব্যাপারে একটু চেষ্টা করি। আল্লাহ কয় আগুন দেখছিস, ওর এক মাইলের মধ্যে যাওয়ার কায়দা নেই, তোর কাছে কি ফায়ার সার্ভিস আছে, তোর কাছে দমকল আছে, কি দিয়ে আগুন নিবেবি? ব্যঙ্গে কয় আবে দরিয়ারা আগার না তু আকাশি, আবে দরিয়ারা আগার না তু আকাশি, হাম্বা কদরে তেশলগি বায়াত চাশি। আল্লাহ তুমি যদি আমি ব্যাংরে অর্ডার করতে আরব সাগরের পানি সেচে ফেলা, তাহলে এই হুকুম তো আমার পালন করতে চেষ্টা করা লাগতো। পেট ভরে ভরে পানি খাইতাম, পানি শেষ হইতো, হজম হয়ে যাইতো, আবার খাইতাম, ওখান থেকে পেট ভরে পানি খেয়ে উপরে এনে ঢেলে দিতাম। এমন করে চেষ্টা করতাম, আমার হিনে হায়াতে হায়াতের শেষ পর্যন্ত চেষ্টা করতাম, এতটুকু তো আমি করতে পারতাম। আরব সাগরের সেচতে পারি আর না পারি, এ চেষ্টাটুকু তো আমি করতে পারতাম। আল্লাহ কয় হ্যাঁ তা পারতা, কয় সেভাবে আমি একটু চেষ্টা করি। আল্লাহ কয় কর চেষ্টা। ব্যঙ্গে যায় পানি খাইয়া পরিমাণ মতো টাইম অপেক্ষা করছে, পেটের ভিতরে পানি যখন পেশাব হইয়া গেছে, ওই আগুনের এক মাইলের ভিতরে কাহারও যাওয়ার ক্ষমতা নাই। দূর থেকে ব্যাঙ্গে জাম করে তিনবার পেশাব করে দিছে। ব্যাঙ্গের পেশাব তো আর এক মাইল আধা মাইল যায় না, অত এক থেকে দুই হাত যায় থাইমা যায়। এই ব্যাঙ্গের পেশাব নমরুদের আগুন পর্যন্ত যায় নাই, তাতে নমরুদের এক পয়সার ক্ষতি হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের এক পয়সার লাভও হয় নাই। ফাঁকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙের পর সন্তুষ্ট হইয়া গেছে, লাভ যা হবার সব ব্যাঙ্গের হইছে। আল্লাহ কয় ও ব্যাঙ, তুই আমার ইব্রাহিমের পক্ষে স্লোগান দিয়েছিস, যা পারছিস চেষ্টা করেছিস, এর বিনিময়ে আমি আল্লাহ তোকে তিনটে পুরস্কার দিলাম। এক নম্বর পুরস্কার, তোর পেশাবে কোনোদিন কম পড়বে না, সারা জীবন ভরে পেশাব করবি তবু তোর মাঝে একবার পানি খেয়ে আসা লাগবে না, তোর পেশাবের মধ্যে বরকত দিয়ে দিলাম। ব্যাঙ্গের গায়ে রাতের বেলায় লাথি লাগে, হাঁটা দিলে দেখবেন পেশাব করে দেয়, দেয় না? এর রাতভর যদি একের পর এক লাথি লাগতেই থাকে, পেশাবও করতেই থাকে, মাঝে একটু পানি খাইয়ে আসে না। ওর কাছে কি মাম পানির বোতল আছে? ও কি পানি খাইয়ে দেয়? এ পেশাব করতেই তালে থাকে, রাতভর পেশাব করবে তবুও তার পেশাবে কম পড়বে না, বরকত দিয়ে দিচ্ছে।
দুই নম্বর পুরস্কার, সারা দুনিয়ায় সবচাইতে শ্রেষ্ঠ মখলুক আশরাফুল মখলুকাত মানব জাতি। মানুষের পেশাবও না পাক, কতক্ষণ? গরুর পেশাব না পাক, ছাগলের পেশাব না পাক, সবার পেশাব না পাক, মানুষের পেশাবও না পাক। মানুষের পেশাব না পাক না, শুধু পেশাব হুজুরের পেশাব পাক। হ্যাঁ, কাহারও পেশাব পাক না। ব্যাংরে কয় তোর পেশাব পাক ঘোষণা দিলাম। ব্যাঙের পেশাব গায়ে লাগলে ওই অবস্থায় ওযু বানায় নামাজ পড়বেন, দোয়া লাগে না, পেশাব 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 পাক ঘোষণা দিছে। দোস্তরে, তিন নম্বর পুরস্কার, হ্যাঁ আমার দিক, তিন নম্বর পুরস্কার, একটা ব্যাংরে অনার্থক মেরে ফেললে যেই ব্যাঙে ক্ষতি করে না, এমন একটা ব্যাংরে মাইরা ফেললে যে পরিমাণ গুনাহ হয়, এই গুনাহ মোচনের জন্য একটা খাসি জবাই দিয়ে গরিবদের মধ্যে লুটাই দিতে হয়, একটা খাসি কাফফারা হয়ে যায়। আল্লাহু আকবার। বন্ধুরে, এই ব্যাঙে ইব্রাহিম আলাইহিস সালামের একটু উপকার করতে পারে নাই, নমরুদেরও কোনো ক্ষতি হয় নাই, শুধুমাত্র পক্ষপাতিত্ব করার কারণে উপকার যা পুরস্কার যা সব ব্যাঙই পাইয়া গেছে। কথা কন ঠিক কি ঠিক না? আমার নারায় তাকবীর ইসরায়েলে যাবে না, আমার নারায় তাকবীর ফিলিস্তিনে যাবে না, আমার নারায় তাকবীর এই চৌহদ্দির মধ্যেই থাকবে। তবে আমার অন্তরের থেকে, দিল থেকে নারায় তাকবীর দিলে আমার দাম আল্লাহর কাছে ওই রকম বাড়িয়া যাইতে পারে। লোক বেশি হয়ে যাচ্ছে, অনুমতি দিলে পিছনের কয়জন বাড়ি জাতি কই যাবে? নিষেধ করলেন জানতে জায়গা দেন। একটু আগাই বসলে আপনার নে কি হবে? সামনের দিকে আগাবেন তো জান্নাতের দিকে আগাইলেন, যতটুক জায়গা ছেড়ে আসবেন অতটুক জায়গা জান্নাতের মধ্যে পাইবেন কমপক্ষে। জান্নাতের মধ্যে অতটুক পাইল কম কি? কতক্ষণ হাদিসের মধ্যে আছে, জান্নাতীরা হাতে যে লাঠি রাখবে ওই লাঠিটা জান্নাতের ভিতরে রাখলে লাঠির নিচে যতটুক জায়গা দখল করে, দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে হাজার হাজার গুণ বেশি দামি। বসেন, তাড়াতাড়ি বসেন, সময় কম কামাই বেশি। ঠিক আছে, ইনশাআল্লাহ। হ্যাঁ, সারা রাত। সালাম আলাইকুম। বয়ান করতেছি স্টেজে। আমরা যে যেভাবে পারি সেইভাবে মিল্লাত আবিকুম ইব্রাহিম, ব্যঙ্গে যদি ইব্রাহিম আলাইহিস সালাম রে উপকার করে সে লাভবান হতে পারে, কাছেও যাইতে পারে নাই, পক্ষপাতিত্ব করে যদি লাভবান হতে পারে, আমরা আমাদের মুসলিম জাতির পিতার নামটা একটু বলি, জাতির পিতার নাম আঞ্চলিক জাতির পিতা আলাদা থাকতে পারে, বাংলাদেশি জাতির পিতারে পাকিস্তান আলারা মানে না, পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম জিন্নাহ আমরা বাঙালিরা মানি না, ইন্ডিয়ানকে জাতির পিতা থাকতে পারে, এগুলো আঞ্চলিক জাতির পিতা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি খালি সৌদি আরব লাগে জাতির পিতা? আমেরিকার মুসলমানকেও জাতির পিতা, জাপানের মুসলমানদেরও জাতির পিতা। এই মাত্র হিন্দু এক মিনিট পরে মুসলমান হবে, এই হিন্দু থাকা অবস্থায় তার জাতির পিতা না, কলেমা পড়ার সাথে সাথে তারও জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। উনি চলে গেছে, ওনার শরিয়াত দুনিয়ায় আছে, অন্যান্য নবীদের শরিয়াত আমাদের ইসলামের মধ্যে কম আসছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াত আমার নবীর শরিয়াতের ভিতরে বহুত সংযুক্ত হয়েছে। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষপাতিত্ব আমরা করব, রাজি আছি না? আল্লাহু আকবার। সিস্টেম যেভাবে আসে সেভাবে করবেন, যেভাবে যে ধরনের উপকার করা যায় সেভাবে উপকার করব। দাঁড়িয়ে আছো যারা তোমরা একটু বসো, দাঁড়িয়ে আছো যারা সোনারা তোমরা একটু বসো, বসে পড়ো। বাসে উঠে দি সিট চাও, এ জায়গা দিয়ে কত সিট, বাসে সিট নাই তারপর কয় সিট দেন, সিট থাকতে দাঁড়ায় থাকা যাবে না, সবাই এসে বসে পড়বেন। আল্লাহ পাক বড় মায়ার সাথে, বড় মহাব্বতের সাথে, বড় দরদের সাথে, আমার দিক আল্লাহ বড় মায়ার সাথে, বড় দরদের সাথে, বড় মহাব্বতের সাথে আমাকে আপনাকে ডাক দিয়েছে। কাফের মুশরিককে ওইভাবে ডাকে নাই, কাফের মুশরিক সহ সম্মিলিত ভাবে ডাক দিয়েছেন একভাবে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদ নাসারা কাফের মুশরিক মুরতাদ বেঈমান মুসলমান অমুসলমান যারা আছো সবাই মিলে সম্মিলিত মানুষ। এই সময় আল্লাহ পাক ডাক দেয় ইয়া আইয়ুহান নাস বলিয়া, এর ভিতরে অতটা দরদ নাই, কিন্তু একমাত্র মুমিন মুসলমানদেরকে উদ্দেশ্য করে আল্লাহ যখন ডাকেন তখন ডাকের ভাষা আলাদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতে অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম অন্ধ জগৎ, আখেরাতের নাম আলোর জগৎ। কথা বলেন, দুনিয়ার নাম অন্ধ জগৎ, আখেরাতের নাম আলোর জগৎ। আল্লাহু আকবার। মর্দমারা সরবসর দর খাবেদা, মর্দমারা সরবসর দর খাবেদা, গাছতে বেদারা কে উরত আজ জাহা। দুনিয়ায় যতক্ষণ আছি সকলে ঘুমিয়ে আছি, চক্ষু বন্ধ করে কবরে যাব, তখনই আমার ঘুমটা ভেঙে যাবে। ঘুমন্ত অবস্থায় যেমন কিছু দেখা যায় না, সজাগ হইলে সব দেখা যায়। কবরে যাওয়ার পরে সজাগ হবেন, আপনি ফেরেশতা দেখতে পারবেন। দুনিয়ায় জীবনে ফেরেশতা দেখতে পারেন না। যেই ফেরেশতা আপনার কাঁধে বসে আছে, কেরামান কাতিবিন আমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুইজন ফেরেশতা কাঁধে বসে আপনার আমলনামা লেখে, জীবনে কোনোদিন তাদেরকে দেখলাম না।
আমার দুইটা চোখের কেনিতে বসে দুইজন ফেরেশতা আমার চোখ পাহারা দেয়, চোখ দিয়ে তাদেরকে কোনোদিন দেখতে পারলাম না। নাকের দুইটা ছিদ্র দুইজন ফেরেশতা পাহারা দেয়, চোখের এত নিকটে তারপরও তাদেরকে দেখতে পারি না। কবরে যাওয়ার পরে ফেরেশতা দেখবেন, কে মুনকার নাকির দেখবেন, হাজার হাজার ফেরেশতা দেখবেন, জান্নাত দেখবেন অথবা জাহান্নাম দেখবেন, সবই দেখবেন কবরে যাওয়ার পরে। দুনিয়ায় থাইকে আল্লাহরে দেখি না, নবীকে নবীকে তো দেখি নাই, দুনিয়া আসা সত্ত্বেও ফেরেশতাদেরকে দেখি না, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, পুলসিরাত দেখি নাই, হুর দেখি নাই, গেলমান দেখি নাই, কবর আযাব দেখি নাই, কবরের শান্তি দেখি নাই। তবে এগুলো আছে না নাই? বিশ্বাস আছে? দেখার পরের বিশ্বাসের নাম বিশ্বাস না, দেখার পরের বিশ্বাসের নাম বিশ্বাস না। আমি মৌলানা হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ সাহেব হুজুর আসছেন, ভিতরে আছে, এই কথা আমি আপনাদেরকে নিউজ দিলাম, খবর দিলাম। এটি যদি বিশ্বাস করেন তার নাম হলো বিশ্বাস। আর উনি এখানে এসছে যে আসার পরে তার বিশ্বাসের কি তাকে দেখিয়ে ফেলাইছে। আসার পরে, চোখের সামনে আসার পরে, দেখার পরে বিশ্বাসের নাম বিশ্বাস না, ওই বিশ্বাসের কোনো বেনিফিট নাই। হাসরের মাঠে যে সমস্ত কাফেররা বলবে রব্বানা রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজি।
بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء. ثم قال الله تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال تعالى: وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: لأخرجن اليهود والنصارى من جزيرة العرب حتى لا أدع فيها إلا مسلما. ثم قال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحبه.
وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ে নেই, আল্লাহর রহমত বেড়ে যাক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী আনোয়ারুল উলুম শাকপালদিয়া কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক নুরানি কোরআনি মাহফিলের সম্মানিত সভাপতি, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামেম সাহেব হুজুর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আহলে হক ওলামায়ে কেরামের তরজুমান, বাতিলের আতঙ্ক, আঞ্চলিক মুজাদ্দিদ হজরতুল আল্লাম হজরত মাওলানা লিয়াকত আলী সাহেব হাফিজাহুল্লাহ,
আজকের মাহফিলের দাওয়াতি উলামাই কেরাম, আমাদের বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় ফরিদপুরের উজ্জ্বল নক্ষত্র হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বরকাতুমুল আলিয়া, আমাদের তরুণদের ভিতরে অন্যতম হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি মাদ্দাজিল্লুহুল আলী, মাদ্রাসার অন্যান্য আসাতেজাই কেরাম, এ অঞ্চলের অনেক উলামাই কেরাম, আইম্মাই মাসাজিদ, আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে দূরে দূরে বসে থাকা মা ও বোনেরা, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর শাহী দরবারে আমাদের পক্ষ থেকে পাঠাই অসংখ্য শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে একটু স্বাধীন ভূখণ্ড বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে স্বাধীনতার স্বাদ উপভোগ করার সুযোগ দিয়েছেন। যে কোনো ধর্মীয় প্রোগ্রাম করতে আমাদের বাধা নেই, যেখানে সেখানে মাদ্রাসা করতে পারি, মসজিদ করতে পারি, মাহফিল করতে পারি, তফসির মাহফিল, ওয়াজ মাহফিল, দাওয়াত ও তবলিগের মেহনত, বিশ্ব ইজতেমা, বড় বড় আহলে হক পীর মাশায়েখদের দরবারে অনেক বড় বড় মজমা, ফরজ অজিব সুন্নাত, টুপি দাড়ি পাগড়ি জুব্বা সব কিছু আমরা অবাধে আমল করতে পারি। এটাই আমাদের স্বাধীনতার বাস্তবতা। তারই একটা অংশ হিসেবে আজকে আল্লাহ পাক আমাদের প্রাণপ্রিয় শাকপালদিয়া মাদ্রাসায় বসে একেবারে মূল্যবান সময় বাদ মুত্তাসিল মাগরিব নবী আলাইহিমুসাল আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়ান করার সুন্নতি টাইম, সাহাবাই কিরামদের বয়ান শোনার সুন্নতি টাইম অনুসরণ করে এ অঞ্চলের অনেকের চেয়ে আগে আসার বসার তৌফিক দিয়েছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। স্বাধীনতার স্বাদ স্বাধীন থাকা অবস্থায় বেশি একটা বোঝা যায় না। পরাধীনতার শিকল যদি পায়ে আটকে যায়, পরাধীনতার বেড়ি যদি গলায় লেগে যায়, তাহলে বোঝা যায় যে স্বাধীনতায় কত স্বাদ। ফার্সিতে বলে কদরে নিয়ামত বাদে জাওয়াল, নিয়ামতের কদর বোঝা যায় নিয়ামত চলে যাওয়ার পরে। অনেকেই এর মধ্যে আছেন আব্বা মা বেঁচে থাকতে খুব একটা খেয়াল করেন নাই, খাইতে দেন নাই, পড়তে দেন নাই, ওষুধ দেন নাই, মহব্বতের সাথে আব্বা বলে একটা ডাক দেন নাই। আব্বার ইনকাম করা ঘর বাড়ি বসত বাড়ি ব্যবহার করেন। আব্বা ছিল মাথার উপরে বড় একটা বট গাছ, নিচেই থাইকা যা খুশি তাই করছেন, আবার মাঝে মাঝে বাপরে সমালোচনাও করছেন, বাপরে কষ্টও দিয়েছেন। এরকম কিছু নেককার সন্তান আছে না?
মানুষে বটগাছের ছায়ায় বসে, কি সুন্দর ঘন ছায়া দেয় বটগাছে মানুষরে। মাঝে মাঝে একটা ডাল ভেঙ্গে পাতা পুতো ফাঁসার তলে দিয়ে বসে। বটগাছ কয়, কত বড় অকৃতজ্ঞ, আমার ছায়ায় বসে আরাম করিস, আবার আমার হাত পাও ভেঙ্গে ফাঁসার তলে দিস, ঠিক না? আব্বা বড় একটা বট গাছ, ছায়ার তলে থাইকে অনেক কিছু করি, ফাঁকে ফাঁকে আব্বার আবার হাত পাও ভেঙ্গে পাশার নিচে দিয়ে বসি। অতদিন পর্যন্ত বুঝি নাই, হঠাৎ করে যদি আব্বা মারা যায় তখন বোঝা যায় যে চোখে খালি অন্ধকার দেখতেছি। সে সময় বোঝা যায় যে আব্বা মা কত বড় কিছু ছিল, ঠিক কিনা? এ সমাজে অনেক কিছু করতে চায়, চার দিনের দিন মিলাদ দেয়, দশ দিনের দিন মিলাদ দেয়, চল্লিশে মিলাদ দেয়, বাৎসরিক গরু জবাই দিয়ে খাওয়ায়, এতে আব্বার কলজে জুড়ায় না, আপনারও দিল ঠান্ডা হয় না। সে সময় বোঝেন কদরে নেয়ামত বাদে জাওয়াল, আব্বা থাকতি কত সুন্দর ছিলাম, কি উন্মুক্তভাবে ঘুরছি। তেমনই স্বাধীনতার স্বাদ এখন উপভোগ করতেছি। জিজ্ঞাসা করেন ফিলিস্তিনের মুসলমানদের কাছে, জিজ্ঞাসা করেন রোহিঙ্গা মুসলমানদের কাছে, তারা এই পরাধীনতার বিপদে কি বিপদগ্রস্ত। আল্লাহ তাআলা তাদেরকে স্বাধীন ভূখণ্ডের ব্যবস্থা করে দিক, বলেন আমিন। আমাদের স্বাধীনতা তা কেয়ামত কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রাখে, আবার বলি আমিন। আমরা যেন এভাবে ইবাদত বন্দেগি করে চলতে পারি। সৌদি আরব, এই আমি আর মৌলানা লিয়াকত আলী ভাই গিয়েছিলাম একসাথে, সম্ভবত দু হাজার ষোলো সালে উমরায় গিয়েছিলাম। আমরা দুইজন মাহফিল করছি বেশ কয়েকটা। এভাবে উন্মুক্ত খোলা মাঠে মাহফিল করার অনুমতি সৌদি আরবেও নাই। ঘরের ভিতরে বড় হল রুমের ভিতরে বক্স টক্স দিয়ে সে জায়গা ওয়াজ হয়, ঘরের মধ্যে ওয়াজ বাইরের ওয়াজ এক হয় নাকি কোনো ওয়াজ করিব স্বাদ পাওয়া যায় না। বিশ্বের কোনো দেশে উন্মুক্ত খোলা পরিবেশে ওয়াজ করার সুযোগ নাই, শুধু বাংলাদেশ, ভারত আর পাকিস্তান ছাড়া। মালয়েশিয়া গিয়েছি, সে জায়গা যাইয়া মসজিদের ভিতরে ওয়াজ হবে, লোকের চেয়ে বেশি মসজিদের মধ্যে। একটু মাইকের সাউন্ড বাইরে গেছে, সাথে সাথে পুলিশ চলে আসছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগটা যেন স্থায়ী রাখেন, সবাই বলি আমিন। স্বল্প সময়, সময় কম, ইনশাআল্লাহ আমাদের যথেষ্ট বক্তা আছে। আজকে আপনারা শেষ পর্যন্ত পেট ভরে বয়ান শুনতে পারবেন। আমি আরো মনে করি এই যে বিলির ভিতরে, চকের ভিতরে বিশাল বিশাল মাহফিল লিয়াকত ভাই করছে, কয়েক ডজন বক্তা দাওয়াত দিয়েছে, খালি চেয়ার পাল্টাতি পাল্টাতি শেষ, ওয়াজ শুনে মজা হওয়া যায়নি, ঠিক না? এক হুজুর কেবল জমজমায় উঠছে, এর মধ্যে হুজুর আপনি নামেন, আর একজন এসে গেছে। এই ঠেলা ঠেলি চেয়ার পাল্টাতি পাল্টাতি ওয়াজ শুনে তৃপ্তি পান না। আজকে আল্লাহর রহমতে পেট ভরে ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। পরিমাণ মতো লোক আছে, বয়ান করবেন ওলামায়ে কেরাম। আল্লাহ যেন আমাদেরকে বোঝার শোনার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
পুরন পুরন কিছু কথা সময় সময় বলা লাগে। ওয়াজ তো আর আপনাদের এলাকায় নতুন নাই, সবই পুরন হয়ে গেছে, কত ওয়াজ করব। তো সমকালীন প্রয়োজন যেটা সকলের অন্তরে একটা জ্বালা বিরাজ করতেছে, যারা ন্যূনতম ইমানদার, দিন দুনিয়া সম্পর্কে খবর রাখে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মানে, দিনকে মানে, ইসলামকে মানে, কোরআন বিশ্বাস করে, হাদিস বিশ্বাস করে, কবর আযাব বিশ্বাস করে, আখেরাত বিশ্বাস করে, আল্লাহর দিন একমাত্র ইসলাম এই কথা বলে যারা স্বীকার করে, একটু বুদ্ধি রাখে, তারা কমপক্ষে এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের খবর বর্তমানে কিছু না কিছু রাখে। আপনারা রাখেননি কি কথা বলেন? জানা আছে না কিছু না কিছু? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জ্বালা আমাদের সকলের অন্তরের ভিতরে স্থায়ী করে দিক, এবং এই জ্বালাটা যেন ইমানি জ্বালা থাকে, তবে আর যেন আগুনে জ্বলা না লাগে, যেন সামনে জ্বালাইতে পারি, এই তৌফিক আল্লাহ দান করে। বহুত কষ্ট দিচ্ছে, বহুত বড় বিপদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব ঘটনা জানে, সব কিছু যাই না, নবী পাকের মাধ্যমে অ্যাডভান্স অনেক খবর দিয়ে দিয়েছে। মৌলানা বলতেছিলেন নাসরাতি সা, কিয়ামতের আগে কি ঘটবে, অনেক কিছু ঘটবে, বড় বড় দশটা ঘটনা ঘটবে, তার ভিতরে একটা হলো দাজ্জাল। অরিজিনাল দাজ্জাল একজনই হবে, আর চেলা দাজ্জাল হবে প্রায় তিরিশটা। তো বর্তমানে চেলা দাজ্জাল, দাজ্জালের চেলার ভিতরে অন্যতম চেলা আমেরিকান জো বাইডেন। এর সাথে আনুষঙ্গিক যারা আছে ওই পশ্চিমারা, তারাও চেলাগিরি করতেছে। এর থেকে নবী পাকও সতর্ক করে গেছেন আমাদেরকে, তোমরা সবসময় দাজ্জালের হাত থেকে বাঁচার চেষ্টা করো। আসবে সে বাস্তব রূপ নিয়ে আসবে, তার চোখে, তার সারা কপালে থাকবে মাত্র একটা চোখ। কেউ বলেন ডান চোখ থাকবে, কেউ বলে বাম চোখ থাকবে, অথচ চোখটা কোনটা তা বোঝা যাবে না। এও একটা ধোকা। ডান হাতে দোজক আর বাম হাতে বেহেশতে। নিয়ম ছিল ডান হাতে থাকবে বেহেশতে, বাম হাতে থাকবে দোজক। আসলেও তাই, হাকিকত খুঁজতে গেলে বাস্তবেও তাই, যেটা দরকার ছিল আসলেও তাই। এর বাহ্যিকভাবে ডান হাতে থাকবে দোজক, তার মানে অস্ত্র, আর বাম হাতে থাকবে বেহেশতে, তার মানে টাকার ব্যাগ। দুনিয়ায় যা চাইবেন তা সে দিতে পারবে, বৃষ্টি চাইবেন তা সে বললে নামা শুরু হয়ে যাবে বৃষ্টি। আমেরিকা যাবেন ভিসা দিয়ে দেবে, ইংল্যান্ড যাবেন ভিসা দিয়ে দেবে, জাপান যাবেন ভিসা দিয়ে দেবে, ইউরোপ কান্ট্রিতে যাবেন ভিসা দিয়ে দেবে, গ্রিন কার্ড চাইবেন সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, বিশাল বাড়ি চাবেন দিয়ে দেবে, ডজন খানিক বউ চাবেন দিয়ে দেবে, সব ওর ব্যাগ ভরা আছে। ওর কথা মানবেন না, ওরে আল্লাহ বলে রব বলে স্বীকার করবেন না, সেও রবুবিয়াতের দাবি নিয়ে আসবে, বলবে আনা রব্বুকুম, আমি তোমাদের রব।
আপনারা বলবেন রবের যে সিফাত তা তোমার কি আছে? কয় তোমাদের রবের কি সিফাত? কয় যা চাই তাই দেয়। কয় আমিও যা চাই তাই দিই, যা চাও তাই দিতে পারি। এবার আপনি চা শুরু করবেন, ধমাধম দেওয়া শুরু করবে, অনায়াসে মানুষ, ইমানদার মানুষ বেঈমান হয়ে যাবে। তার কথা যদি কেউ পাক্কা ইমানদারির সাথে না মানেন তাহলে তাকে হত্যা করে ফেলবে, তাকে মারবে। তার হাতে যারা মারা যাবে বাহ্যিকভাবে দুনিয়ায় অস্ত্রের আঘাতে মারা গেল, কিন্তু মারা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি করে দেবেন। মাওলানা বলতেছিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তারা চক্ষু বন্ধ করে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত কইরা জান্নাতের ভিতরে ওই মুহূর্তে ঢুকাই দিবেন। কন্যা সুবহানাল্লাহ। হাসরের মাঠ কায়েম হওয়ার পরে হিসাব নিকাশ হওয়ার আগে, বিচার ব্যবস্থা সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত কোন নবী রসুলকে আল্লাহ তাআলা জান্নাতে যাইতে দেবেন না। কেউ কে আল্লাহ তাআলা জান্নাতে যাইতে দেবেন না। এখনো পর্যন্ত যারা মারা যাচ্ছে কেউ কে জান্নাতে যাইতে দিচ্ছে না, তবে কবরে জান্নাতের আলো বাতাস, জান্নাতের সুখস্বাদ কিছু অনুভব করতেছেন। মূল জান্নাতে যাবে হিসাব নিকাশের পরে। তবে শুধুমাত্র যারা ইমানের সাথে, ইসলামের সাথে, ইসলামকে জিন্দা রাখার জন্য কাফের মুশরিকের মোকাবেলায় যুদ্ধ করে বা তাদের অত্যাচারে মজলুম হইয়া শহীদ হয়ে যাবে, তারা দুনিয়ার থেকে জানটা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের রূহটাকে আল্লাহ তাআলা সবুজ বরণের এক প্রকার ছোট্ট পাখির সিনার মধ্যে দিয়া ওই পাখিগুলোকে এক্ষুনি জান্নাতে ঢুকাই দিবে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এরা জীবিত, জান্নাতের ভিতরে বিচরণ করবে, ফল পাকড়া তারা খাইতে থাকবে। মোমেন যদি একথাকে বিশ্বাস করে তাহলে শহীদ হওয়াকেও সে ভয় পায় না, সন্তান বউ বাচ্চা শহীদ হয়ে গেলে সে দুঃখ পায় না। কতক্ষণ গতকালই দেখলাম ফিলিস্তিনি এক ভদ্রলোক এরকম কার্টুন ভরে চকলেট ছড়াচ্ছে, মিষ্টি ছড়াচ্ছে, মুট করে দিচ্ছে, মানুষের ভিতরে খেজুর ছিটানোর মতো ছিটাচ্ছে। সাংবাদিকরা জিজ্ঞেস করে এটা কেন? কয় যে আমি আনন্দিত, আমার মাত্র একটি ছেলে ছাড়া ফ্যামিলির সবাই শহীদ হয়ে গেছে, আমি কিয়ামতে এক ঝাঁক শহীদের গার্জিয়ান হিসেবে উঠবো, আমি এর বিনিময়ে আল্লাহকে কি দিয়ে শুকর আদায় করব, তাই আমি মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করি। দুনিয়ায় ছেলে ম্যাট্রিক পাস করলে পাঁচ মণ মিষ্টি খাওয়াও, গোল্ডেন এ প্লাস পাইলে পাঁচ মণ মিষ্টি খাওয়াও, ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করলে জেনারেল সার্টিফিকেট ভালো পাইলে মিষ্টি খাওয়াও। ও বন্ধু, এইটাই ইমানের লক্ষ্য খুবই কম। আমি প্রতিজ্ঞা করেছি আমার যে ছেলে হাফেজ হবে তারে আমি পুরস্কার দেব উমরা।
দুইটারে উমরা করাইছে, আর দুইটারে রোজার পরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। চারটে হাফেজ হয়ে গেছে ছেলে, মাইয়া একটা হাফেজ হয়ে গেছে, মেয়েটা বড় হয়েছে, ওর মাকে নিয়ে সাথে করে উমরা করায় আনবো। সারা দুনিয়ার সবচাইতে জেনারেল সার্টিফিকেটে যদি সারা দুনিয়ায় এক নম্বর হয় কোনো ছেলে, আমি ওরে ওর বিনিময়ে একটা চকলেটও দেব না। আমার ছোট ছেলে কালকে লম্বা হয়ে উঠছে, এসে মাদ্রাসাতে আসছে, এসে বলতে যাবো ফিলিস্তিন যাওয়ার কোনো ব্যবস্থা আছে? আইসে আর কাছে কাছে বসে অনেক কথা বলে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছে। ওরা তোর মোবাইল দেখতে সময় পায় না, খবর দেখতে সময় পায় না, মাদ্রাসায় মোবাইল ব্যবহার নিষিদ্ধ। তাই এসে আমার কাছে, আমি একটু খবর দেখতেছি, এ দেখে শুনে বলতেছে আব্বু ফিলিস্তিন যাওয়ার ব্যবস্থা আছে? আমি বললাম না আব্বু। তাহলে কি করা যেতে পারে আব্বু? আমি বললাম যে দোয়া করো, যদি আল্লাহ তাআলা কোনো পথ খুলে দেয় তাহলে আমরা পাঁচ বাপ বেটাই একসাথে যাবো ইনশাআল্লাহ। আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? রেডি আছেন? প্রমাণ হবে ইনশাআল্লাহ। একটু তকবীর হবে, তকবীর হবে, তকবীরের বিশাল ফজিলত। জোরে জোরে তকবীর দেবেন। যখন উলামায়ে কিরাম তকবীর দেবে, তকবীরের সিস্টেম হবে বক্সিং করে, এরম না তকবীর, এই নরম নরম সুর আর এই লম্বা লম্বা আঙ্গুল দেখিয়ে কত এই ইয়ার কান্তে গুলিয়ে ভেঙে ফেলান যায়, এরকম শক্তির প্রতীক বক্সিং। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বের মুসলিম এক হয়ে শুয়ে থাকলে কাজ হবে? এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। ইসরায়েলের দালালরা, জুবাইদের চেলারা, আমেরিকার দালালরা, নারায়ে তাকবীর। শক্তির সাথে গলা কণ্ঠ ছাড়িয়ে দিয়ে বলবেন, এও জায়গা না গেলেও আমার নিজের লাভ আছে। সব জায়গা বলতেছি, কথাটা বলতে ভালো লাগে।